আমি গেছিলাম ডিএক্সজির পক্ষ থেকে 28 জানুয়ারি 2026 Digital Device and Innovation Expo 2026 চীন মৈত্রী সম্মেলনে। আজকে আমরা দেখব এখানে কি আছে এবং কি কি ঘটনা ঘটছে এখানে।
প্রধান উপদেষ্টা মহোদয় আসতে পারেননি, তিনি 332 নম্বর এআইকে আজকে পাঠিয়ে দিয়েছেন।
আমাকে বলছিল সকাল সকাল চলে আসতে।
9:30 বাজে আসছিলাম, কিন্তু অনুষ্ঠান এখন পর্যন্ত শুরু হয় নাই, গেটে এন্ট্রি দেয় নাই। এই কারণে আমরা একটু এদিক সেদিক একটু ঘুরলাম, ছবি টবি তুললাম।
প্রধান উপদেষ্টা আসবে দেখে একটার আগে কাউকে এন্ট্রি দিবে না। সবারই মোটামুটি ক্ষুধা লাগছে, এই কারণে ফেরদৌস ভাই, মুনতাসির ভাই, শাওন ভাই, সজীব ভাই আমরা সবাই গেছি টুকটাক কিছু খাওয়ার জন্য, নাস্তা টাস্তা করার জন্য।
আপনি কি বলবেন বসের উদ্দেশ্য করে? বস আমাদের আসতে বলে নিজে আসে নাই, আর কি বলবো বলেন।
ভাই, আমার ছুটিটা শুক্রবারে কনফার্ম করে।
ঠিক আছে।
শেষমেশ একটার পর আমরা এন্ট্রি নিলাম। মোটামুটি ভালোই লাগতেছে এন্ট্রি নেওয়ার পরে। গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আশানুরূপভাবে অনেক বেশি মানুষ আসছে আজকে, অনেক বেশি ভিজিটর। ভিতরে ঢোকার আগেই বাম সাইডে ডিজিটাল ডিভাইস ইনোভেশন এক্সপো 2026 অনেক বড় করে লেখা, অনেক স্পন্সর আসছে সেগুলোও দেওয়া আছে। এন্ট্রি নেওয়ার পরে যেটা চোখে পড়বে, ঢাকা কম্পিউটার সিটির একটা ডেস্ক বসানো, মেডিকেল সার্ভিসের জন্য আলাদা ডেস্ক দেওয়া আছে। এখানে Starlink, HP, Epson, Microsys, Kingsman gaming, Netis, Vivo, Walton, Symphony, Havit, Samsung, টেকনোরও কিছু আকর্ষণ ছিল। আরও অনেক কোম্পানি আসছে এখানে তাদের প্রদর্শনী দেখানোর জন্য। ইভেন ডান সাইডে ঢুকতেই একটা রেস্টুরেন্ট পাবেন, একটু দাম বেশি বাট স্ন্যাক্স টাইপের সব কিছুই পাওয়া যায়।
দেখা যেতেছে মোটামুটি আকর্ষণীয় জিনিসটা।
হারমোনির ভিতরে কি আছে দেখি।
হারমোনি সেকশন,
গ্যালাক্সিতে ছাড় দিছে। ডান পাশে টেকনো, স্যামসাং, স্যামসাং এর মোটামুটি কাস্টমার অনেক অনেক প্রোডাক্টই আসছে। টেকনোর নাকি একটা ডগ আসছে যতটুকু জানি, দেখবো পরে ডগটা কেমন দেখতে। এই যে এটা আমাদের সব ডিএক্সজি, এখানে অনেক পরিমাণ ডিসকাউন্ট ছিল, অনেক পরিমাণ ডিসকাউন্ট আমরা দিছি, 80% পর্যন্ত ডিসকাউন্ট দিছি আমরা। এটা টেক টাইম, টেক টাইমে অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে যেগুলোর প্রাইস খুবই রিজনেবল ছিল, ইভেন এগুলোর উপরে ডিসকাউন্টও ছিল। এই পাশে আছে নুবিয়া, নুবিয়ার প্রাইস এমনিতেই তুলনামূলক কম সব স্মার্টফোনই।
শাওমি। আমরা গিয়ে মোটামুটি কাজ শুরু করে দিলাম। কাজ করার পরে বাইরে থেকে অনেক প্রোডাক্ট ছিল, প্রোডাক্টগুলো আমরা সবাই নিয়ে আসলাম, স্টোরে গিয়ে গুছাইলাম সবকিছু। ড্যাফোডিলের স্টুডেন্টরা ওরা রোবোটিক কিছু প্রোডাক্ট ইনভেনশন করছে, ইভেন সেগুলো যদি কেউ চায় নিজেরা ইমপ্রুভ করবে বা ইমপ্লান্ট করবে, সেই ক্ষেত্রে সবকিছুর ব্যবস্থা ওনারা করে দিছে। মোটামুটি এইটাই ছিল।
এগুলো কি দেশি বানানো ভাই?
না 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 না, এগুলো আমরা বাইরে থেকে বানাইছি, কিন্তু আপনি দেশে বানাইতে পারবেন। আমরা টেকনোলজি হ্যান্ড ওভার করি, মানে টোটাল টেকনোলজি এখানে যা আছে এগুলো আপনি বানাইতে পারবেন আপনার মতো করে টোটালি, ঠিক আছে?
টেকনো। হ্যাঁ
প্রত্যেকটা এই রোবট যদি আপনি বানাতে চান, এটা আমরা রোবট বিক্রি করি না, এটা টেকনোলজি বিক্রি করি টোটাল।
হ্যাঁ,
তো এই রোবট আমাদের কাছ থেকে পারচেস করলে আমি আপনাকে সব দিয়ে দিব যে এটা কিভাবে বানানো হয়, কিভাবে কোডিং করতে হয়, অল এভরিথিং আছে।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের অনলাইন প্ল্যাটফর্ম আছে, হিউজ প্ল্যাটফর্ম আছে, যেখানে কিনা সব রোবটের A to Z জানতে পারবে। So you don't have to worry,
আমরা তো কোনো কিছুই বুঝি না, পড়ালেখাই তো করি নাই, তাহলে কেমন বুঝবো আমরা?
সমস্যা নাই, পড়ালেখা না করলেও ইংলিশ পড়তে পারলেই হবে।
ওইটাই তো পারি না।
হ্যাঁ, তাহলে বাংলায় ট্রান্সলেট করে নিতে হবে, ঠিক আছে?
জিনিসগুলো সুন্দর।
হ্যাঁ, এটা ফ্লোর ক্লিনিং রোবট, এটা আমার, হ্যাঁ এগুলো ফ্লোর ক্লিনিং রোবট।
ফ্লোর ক্লিন করে এগুলা,
আর এটা আমাদের কুত্তা, ঠিক আছে?
ডগি
আর এটা আমাদের হচ্ছে ইয়া কি বলে খাবার ডেলিভারি রোবট।
খাবার ডেলিভারি করে এটা রেস্টুরেন্টের লেগা।
বাংলাদেশে ফুড ডেলিভারি করার জন্য রোবটও তৈরি হয়ে গেছে অলরেডি, এটাই তার নমুনা। এই পাশে কম্পিউটার মানিয়া বিডির পক্ষ থেকে অনেক টাইপের কিবোর্ড আসছে, অনেক টাইপের ল্যাপটপ আসছে, যেগুলো কালারফুল কিবোর্ড, দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয়। কিবোর্ড ইউজ করেও খুবই মজাদার, খুবই সুন্দর। কম্পিউটার মানিয়ার পক্ষ থেকে গেমিং জোন টাইপের কিছু একটা রাখা হয়েছিল, যেখানে আপনারা চাইলে গেমিং পারফরমেন্স কিভাবে করে বা কিভাবে খেলে, ভিডিও গেম টাইপের খেলা আমরা ছোটবেলায় যেগুলো খেলছি সেগুলো খেলতে পারবেন, ইভেন পারচেসও করতে পারবেন। মোটামুটি কম প্রাইসের ভিতরে ওনারা এগুলো প্রোভাইড করতেছে। কাস্টমারের আকর্ষণ করার জন্য ওরা একটা গেমিং পারফরমেন্সের আয়োজন করছে, যেটা কিনা কোনো কিছু টাচ ছাড়াই কমপ্লিট করে দেখাতে হবে, তাহলে কিছু একটা পুরস্কার ওরা দিবে। সেটা ল্যাপটপ বা কিবোর্ড কিছু না কিছু থাকবে। আর যদি যারা না পারবে তাদের জন্য একটা চকলেট পুরস্কার আছে সান্ত্বনা স্বরূপ। অনেকেই ভিড় করতেছে সেটা খেলার জন্য, মোটামুটি এনজয়েবল একটা গেম।
অনেক লম্বা সিরিয়াল এটা খেলার জন্য।
নেটওয়ার্ক পার্টনার ছিল স্টারলিংক। এখানে চাইলে আপনারা কানেক্টিভিটিগুলো আছে সেগুলো আপনারা চেক আউট করতে পারবেন। ইভেন এখান থেকে আপনারা ইন্টারনেটে ইউজ করতে পারবেন ফ্রি, কারণ ওরা এটা প্রোভাইড করতেছে আপনারা জানার জন্য স্টারলিংক কিভাবে কাজ করে, ইভেন স্টারলিংক কতটা পাওয়ারফুল কাজ করে। কিংস গেমিং এর পক্ষ থেকেও একটা গেম অ্যারেঞ্জ করা হয়েছে, সেখান থেকে যদি কেউ উইনার হয় সেই ক্ষেত্রে তাদের জন্য একটা গিফট পুরস্কার দেওয়া হবে।
এটা হচ্ছে টেক টাইম।
এটা আছে 20,000 mAh এর। এটা দিয়ে আপনি দুটোই করতে পারবেন, বাট আপনি ল্যাপটপ।
টেক টাইমে অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে, ইভেন ওরা ফোনও এবার লঞ্চ করছে। ফোনগুলো খুবই সুন্দর এবং স্মার্টের ভিতরেই আছে, কম প্রাইসের ভিতরে, ভালোই লাগছে দেখে। নুবিয়া আগের মতোই ওদের লো প্রাইসের যে ফোনগুলো আছে সেই ফোনগুলো এখানে উঠাইছে। ওদের ফোনগুলো একেবারে বাজেও না, একেবারে খারাপও না, মোটামুটি ভালোই, কম দামের ভিতরে চলে। Xiaomi as usual যে ফোনগুলো আছে, রেডমি নোট, তারপরে হচ্ছে প্যাড, এগুলোই আছে।
আমার কাছে
তবে এবার ওরা উঠাইছে ইনভার্টার, ইভেন এয়ার ফ্রায়ার উঠাইছে। যারা তেল পছন্দ করে না তাদের জন্য এটা খুবই কার্যকরী, ইভেন খুবই কম দামের ভিতরেই এটা রাখা হয়েছে। আর অ্যাক্সেসরিজ প্রোডাক্ট ওদের আছেই, সেগুলোও এখানে শো করা হয়েছে। স্পিকার থেকে শুরু করে হেডফোন, ওয়াচ সবগুলোই।
একটা অস্থির একটা
অনরের অ্যাজ ইউজুয়াল যে ফোনগুলো ছিল সেগুলোই এখানে দেখানো হয়েছে, শো করছে, বাট আকর্ষণীয় তেমন কিছুই ছিল না এবারে এই অনরের স্টলে। এবার আসি ডিএক্সজিতে। ডিএক্সজিতে আমরা উঠাইছি Xiaomi phone, Realme, Infinix, TCL এর টিভি, হুন্ডার এসি, আরো অনেক কিছু। আমাদের সবচেয়ে আকর্ষণীয় ছিল 80% ডিসকাউন্ট ছিল স্মার্টফোনের উপরে। আগামী 4 দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
অনেক কাজ করে ফেললাম, ব্রেক নিতে আসলাম একটু।
ব্রেকের ভিতরে আমরা লাঞ্চটাও শেষ করে ফেললাম, আমি, ফেরদৌস ভাই আর সজীব ভাই মিলে। লাঞ্চটা খুবই কম ছিল, বাট মজা ছিল, ভালোই লাগছে।
খাওয়া দাওয়া শেষ করলাম, চলে আসলাম। ভাই সজীব ভাই, আপনি কিছু কইবেন আজকের এক্সপো সম্পর্কে?
আজকের এক্সপো সম্পর্কে এতটুকু বলতে চাই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি। এখন আমরা বিল করব।
হ্যাঁ, অনেক বিল করবো।
মেহেদি ভাই খালি ঢুকাবে আর আমরা খালি বের করব।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে ওকে, কোনো সমস্যা নাই।
আমাদের কাজ হচ্ছে এটা, ঠিক আছে?
খাওয়া দাওয়া শেষ করে সজীব ভাইকে শপে রেখে আমি চলে আসলাম একটু ঘুরতে। ARA technology লিমিটেডের পক্ষ থেকে ওরা নিয়ে আসছে মাইক্রোটিক, রাউটার, তারপরে স্প্লাইসিং মেশিন, আরো অনেক কিছু নিয়ে আসছে, যেগুলো দিয়ে ফাইবার বলেন আর ইন্টারনেটের কাজ বলেন অনেক দ্রুতই করা যায়।
স্প্লাইসিং মেশিন, ও অস্থির
ইভেন এগুলোর প্রাইসগুলো খুবই রিজনেবল রাখা হয়েছে।
স্প্লাইসিং মেশিন,
ভ্যালুটপের এই স্টলটাতে ওদের
ও অস্থির, এটা পিসি সেই
পিসিগুলো অনেক স্মার্টলি রাখা হয়েছে এবং কালারফুল ডিজাইনিং এর করা হয়েছে, খুব সুন্দর দেখতে।
স্মার্ট পিসি।
ইভেন এলইডি মনিটরও লাগানো হয়েছে, যেটা দেখতে খুবই অসাধারণ এবং আকর্ষণীয়। কার্ভ একটা মনিটর রাখা হয়েছে, যেটা দেখতেও খুব সুন্দর এবং স্মার্ট, খুবই স্মার্ট একটা মনিটর।
তারপর আমরা দেখবো এই পাশে ইজি বাইক রাখা আছে।
চাইনিজ ইজি বাইক দেখতে খুবই সুন্দর এবং স্মার্ট, কিন্তু প্রাইস টাইস কোনো কিছুই দেওয়া হয় নাই, জাস্ট ওরা শোর জন্য রাখছে এখানে। ইজি বাইকও রাখা আছে, যেগুলো ইলেকট্রিক, দেখতে সুন্দরই আছে। লেনোভোর আউটলেট দিছে, লেনোভোর কয়েকটা ল্যাপটপ ছাড়া আর কোনো কিছুই তেমন নাই, হুদাই।
সাস্টেকের কিছু প্রোডাক্ট আছে, রাউটার, স্প্লাইসিং মেশিন, ফোনও, বাট এখন পর্যন্ত এগুলো ডিসপ্লে করে নাই। কিছু কিছু স্ট্যান্ড ডিসপ্লে করতেছে আস্তে আস্তে, সময়ের বিষয়। ঢাকা নেটওয়ার্কের পক্ষ থেকেও অনেক বেটার কিছু ইন্টারনেটের সার্ভিসের জন্য প্রোডাক্ট রাখা হয়েছে, যেগুলো প্রাইসও খুবই কম। এপসনের স্টলেও কিছু প্রোডাক্ট রাখা হয়েছে, যেগুলো printer, photocopy machine, laminating machine, এগুলো আর কি টুকটাক স্মার্ট আছে এই আর কি, স্পেশাল কিছু না। এইচপির হাতে গোনা কয়েকটা প্রোডাক্ট রাখা হয়েছে, colour printer, laminating machine, photocopy machine এবং কিছু ল্যাপটপ, যেগুলোর দাম অনেক বেশি, আনএক্সপেক্টেড সবই উদাই। অরাসের স্টলে খুব ভালো কিছু মনিটর রাখা হয়েছে এবং খুব ভালো গেমিং প্রসেসর রাখা হয়েছে গিগাবাইটের, যেগুলো আমরা ছোটবেলায় খেলতাম ওই গেমগুলো এখানে শো করা হয়েছে, যেগুলো খেলেও অনেকে মজা পাইতেছে, ভালোই লাগতেছে। 96 King of Fighter, enjoyable একটা গেম, অনেক খেলছি আমরা, মাইরও খাইছি অনেক। এবার আমরা ঢুকবো বাংলাদেশে ইনভেনশন করা যে প্রোডাক্টগুলো বের করছে সেই সেকশনে। এখানে বাংলাদেশের অনেক ইউনিভার্সিটি আছে যাদের নিজস্ব উদ্যোগে নিজস্ব টেকনোলজি দিয়ে অনেক প্রোডাক্ট বের করছে, যেগুলো বাংলাদেশের ক্ষেত্রে অনেক উপকারী আসবে। তার ভিতরে একটা এই যে সাবমেরিন, যেটা কিনা 3 ঘন্টা পর্যন্ত পানির নিচে থাকতে পারবে। ইভেন একটা সাবমেরিন যেটা রাডারের মাধ্যমে চলবে, ইভেন এটার ভিতর থেকে যদি আপনি চান বমও বের হবে। ভাই, এগুলা কি আমাদের বাংলাদেশের করা?
এটা আমাদের টিমের বানানো।
আপনাদের টিমের বানানো? কাজ করে এগুলো নাকি?
হ্যাঁ,
কেমনে কাজ করে?
আমরা টেস্টিং করেছি, এখানে ভিডিও আছে।
ভিডিও আছে এখানে?
এই যে।
ও, এটা সাবমেরিন টাইপের নাকি? হ্যাঁ, কতক্ষণ পর্যন্ত চলতে পারে?
এটা হচ্ছে 3 ঘন্টার মতো চলতে পারে।
3 ঘন্টার মতো।
এটা অনেকক্ষণ বেশি, প্রায়
এটা কতক্ষণ? 12 ঘন্টার মতো। বা অস্থির। এগুলো বাংলাদেশে বানানো সেই। এগুলো কি সেল করার জন্য রাখছে নাকি জাস্ট শো করার জন্য?
না না, এটা হচ্ছে বেসিক্যালি নেভি এর ফান্ডে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নেভির জন্য মেইনলি বানানো।
বুঝতে পারছি। এগুলো দরকার তো আমাদের, আমাদের খুব বেশি দরকার এগুলা। আর এগুলা কি বানাইছে দেখি? নাইস টেক। ও, এগুলো ড্রোন বানাইছে বাংলাদেশে কিছু স্টুডেন্ট, টিম ওয়ার্কের মাধ্যমে ড্রোনগুলো বানাইছে। খুব সুন্দর ডিজাইনেবল ড্রোন।
এখানটাতে অনেক ইনোভেশন আছে। আমরা উপরে যাই, উপরে কি আছে,
উপরে গিয়ে দেখি কি আছে উপরে, হয়তোবা কোনো কিছু থাকতে পারে দোতলাতে। হ্যাঁ হ্যাঁ, পুরোটা একটু খালি।
ও উপরে তেমন কিছুই নাই, জাস্ট একটা লাইট। ও
এটাই গেছিল মার্সে মনে হয়। সুন্দর জিনিসটা, এগুলো সবই বাংলাদেশের ইনভেনশন। এখানে আরো কিছু প্রোডাক্ট ইনভেন্ট করা হয়েছে যেগুলো মশার জন্য খুবই উপকারী, মশা আসবে না ঘরের ভিতরে রাখলে। ইভেন প্রত্যেকটা প্রোডাক্টই রিজনেবল প্রোডাক্ট রাখা হয়েছে। অফিস টফিসের ভিতরে যদি রাখে এটা, তাহলে মশা আক্রমণ থেকে খুবই তাড়াতাড়ি নিধন হবে, এই আর কি। এই যে টেকনোর অ্যাটলিস্ট শেষের দিকে আমরা টেকনোর শপে চলে আসলাম। টেকনোর অনেকগুলো প্রোডাক্ট এখানে আসছে, যেমন laptop, headphone, watch, Tecno Platinum Ultimate 2, তারপর ল্যাপটপের একটা এআই মডেল, দেখতে খুব আকর্ষণীয় সুন্দর। আর এইটা হচ্ছে টেকনোর ডগ, যেটা আমরা ফার্স্টে দেখতে চাইছি, সেটাই এখানে দেখানো হচ্ছে। খুব ইউনিক একটা প্রোডাক্ট, টেকনো ডগ। টেকনোর অনেকগুলো প্রোডাক্ট আছে, তার ভিতরে Tecno Slim, Tecno Curve 5G, Tecno Pova, Tecno Spark, এগুলোর মোটামুটি খুবই ভালো একটা কনফিগারের ফোন, আর ওদের সেলও মোটামুটি অনেক ভালো। আমার ফোন টেকনোর এই পর্যন্তই। স্যামসাং আসার পরে দেখলাম স্যামসাংয়ের আপডেট কোনো মডেল নাই, জাস্ট অ্যাজ ইউজুয়াল নর্মাল যে ফোনগুলো সেগুলোই আছে, বাট কিছু ডিসকাউন্ট আছে, এই আর কি। ওনার প্রোডাক্ট আছে অনেক। সিম্ফনি হ্যাবিটার স্টলে অনেক বেশি প্রোডাক্ট ওদের রাখা আছে, তার ভিতরে হেডফোন, চার্জার, আপডেটেড কিছু মডেলের ভিআর পাবেন, হেডফোন পাবেন, থিয়েটার পাবেন, ওয়াচ পাবেন, আরও অনেক কিছুই পাবেন এটার ভিতরে। মোটামুটি ডিসকাউন্টও চলতেছে এটাতে। ক্লোজিংয়ের সময় হয়ে গেছে, এই কারণে বারবার সিটি মারতেছে, আর বেশিক্ষণ ওয়েট করা যাবে না, আমরা সবাই বের হয়ে যাবো দোকান ক্লোজ করে।
সারাদিন অনেক পেরেশানি গেছে, এখন ক্লোজিং টাইম, চলে যাব। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করা দরকার নেই। ওকে, সবার শেষ স্ন্যাক্স খাইতেছে।
হ্যাঁ বেটা, এটা সেলফিতে নাইট মোড আছে বেটা।
এই যে
সেলফি তো নাইট মোড। এই যে
আই তেরি করা জিনিস। এই ফেরদৌস ভাই,
এই খাবার দেখা দিয়ে খাওয়াইতেছে। আমি দেয় তো কিছু আমারও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এদিক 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 শিফট হবে।
ওদিক দিয়ে অন্ধকার না? এই ছিল আজকের digital device and innovation expo 2026। খুবই ভালো লাগছে আজকের দিনটা, একটু প্যারা গেছে, কষ্ট হয়েছে, বাট খুবই ভালোই লাগছে দিনটা। তো শেষ এই পর্যন্তই, টাটা।